ও, সবাইকে লাভ দিয়েছে আব্রাহিম। আচ্ছা হয়েছে বাবা, তুমি পারছো। আমার পিঠে আসো একটু।
আজকে আমরা বড়া পিঠা খাবো।
<laughs> বড়া পিঠা বাবা আমরা বানাইতে পারি না। নুরজাহান একটা পিঠেই বানাইতে পারে না জীবনে, সেটার নাম বড়া পিঠা, মানে তেলের পিঠা। এই তেলে যে ফুলে ফুলে ওঠে না এত বড় বড়, সেই পিঠা নুরজাহান বানাইতে পারে না। তারপর আমরা ট্রাই করবো মনে হয়, চেষ্টা করবো মনে হয় ইনশাআল্লাহ। কারণ প্রথমে তো নুরজাহান মোমো তো জীবনে বানায়ও নাই, সেই মোমো বানাই ফেলছে। কিন্তু বড়া পিঠাটা একটু মানে কয়েকবার হয়তো নষ্ট হবে, তারপর ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আমরা আলু ভাজি রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছ দিয়ে তো আলু ভাজি জাল তো নিভে গেছে মনে হয়, যে বাতাস।
তোরা তো আগের ভিডিও দেখে এসেছিলা, আগের ভিডিওতে
কি দেখেছিলাম?
আমরা শাপলার বড়া পিঠা গেছিলাম।
কি কগুলো?
আরে ভাই বড়া দেখো, বড়া পিঠা।
ও আচ্ছা, তুমি আজকে বড়া খাইছো সেটা? ও বুঝতে পারছি, আজকে বড়া খাইছে আব্রাহিম। বড়া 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 মানে চিংড়ি বড়া না তো? জাল নিবে গেছে না? জাল নিবে গেলে আবার সমস্যা, জ্বলতে চায় না, বাতাস তো।
ও বাজারে আবার চিংড়ি যাবা, আবার চিংড়ি যাবা।
এই দমা আসতেছে বাবা।
আমার কাকা
সবাই একটু দেখেন তো এটা কে? কে আপনি পরিচয় দেন?
হ্যাঁ, আমি আব্রাহিম নায়ক।
আব্রাহিম নায়ক। আচ্ছা, ওরে নায়ক রে, নায়ক তো এখন প্যান পুরা হিসু করে দেয় মাঝে মাঝে। আল্লাহ, আসো আমার কাছে আসো, পিঠে আসো। এই দাদা, বডি ঠিক করে বডি উল্টে রাখো। এই কাছে এই না রাখো না, ওখানে রাখা লাগবে না। হ্যাঁ বাবা এদিকে আসো, পিঠে আসো একবার, পিঠে আসো বাবা। সারাদিন পিঠে আসোনি দেখছো। মশলা কষানো শেষ, রান্না ওখানে চলছে আর আমরা আসছি কলা পাড়তে। আমরা গাছ থেকে কলা আজকে পারবো, কারণ কলা অলরেডি দেখাচ্ছি। কি করো গোবরে কোন জায়গায় বানবা? এই জায়গায় না বান্ধব, এই জায়গায় গাছ আছে। এই দেখেন আমাদের গাছের কলা, যেটা অলরেডি ফেটে গেছে একবারে, ওই যে উপরে দেখা যাচ্ছে ছায়া পড়ছে। রোজান ই তো পরে নাই গোড়ার যে ফুলটা, হ্যাঁ
কি করবো?
কি করবো, অনেকদিন এসে ফাইটে গেছে, এখন না পাকার তো কোনো কারণ নেই। অনেকদিন হয়েছে কলাটার বয়স, কাইটাই ফেলি। আর এতদিন কাটি নাই, কারণ এখন ধান ছিল তো, তো মানুষের ধানের উপর পড়লে কাটা যায় তো তারপরও, কিন্তু ওই ভাবছি পাকে কিনা, কিন্তু আজকে ফাইটে গেছে দেখে পাকতে কাটতে মনে চাইতেছে এখন। তো কাটো কাটো।
কেমনে করবো?
গোড়া দিয়ে কাটো পারবা? বিসমিল্লাহ কও।
কি মরে হয়েছে আমার কাছে শক্তি আছে না।
নুরজানে দিয়ে কাম হইব। এই সাইড দাও, কোপ দিতে হইব।
একসাথে কত কাটতে
পারবা তুমি না আমি কাটবো?
আমি কত কাটি
বোঝা গেছে পারবে না। কতখানি ধান কেটে ফেলতে দেখছেন? টাইসন যা। ওই আল্লাহ, কতটি কলা নষ্ট হয়েছে কে জানে।
আহারে এদিকে ঠিক আছে না কেন
কাটো, তুসকো তুসকো, কতটি কলা পড়ে গেছে। আরে ভাঙিও গেছে কলা, দেখছো? দূর থাক থাক, রাখো। যেই কলাটা দেখে মূলত পারছিলাম আমরা, ওইটা কই দেখছেন, এই যে ফাটছে, প্লাস এই যে এটা দেখে পারছি। পাইকে যাবে ইনশাল্লাহ। না, আমাদের দেশে একটা কথা আছে যে এই যে গোড়ায় যে ফুল থাকে না, এই যে এটা না ঝরে যাওয়া পর্যন্ত মানুষ কলা এরকম না হওয়া পর্যন্ত কাটে না, এরকম থাকলে কাটে না।
কত দিয়ে পড়ছে
আমি উঠাইতেছি, আমি কলা নিই, তুমি এটা নাও, ওগুলো নাও।
পারবেন একলা
দেখি। বেশ ভালোই ওজন আছে। হ্যাঁ কি যে ও কলা হাইয়া গাছটা ওই করে লাও, সাইড করো, এক সাইড করে টান দিয়া দাঁড়াও আমি দিতেছি। মানে অন্য অন্য অঞ্চলের কথা আমি জানি না, তবে আমাদের অঞ্চলে এই কলা হচ্ছে কিসের মতো জানেন? একটা কথা আছে না যে কিনতে গেলে পাগল, বেচতে গেলে ছাগল। এর মানে হচ্ছে আপনি কিনবেন অনেক টাকা দিয়া, কিন্তু বেচতে গেলে আপনি মানে দামই পাবেন না, ওইরকম। তো কলা কিনতে গেলে অনেক দাম, কিন্তু বেচতে যদি যাই তাহলে আমাদের অঞ্চলে এই এতগুলো কলার দাম বলবে কত জানেন? এতগুলো কলার দাম বলবে 150 টাকা। তাহলে আর যদি কিনতে যান তাহলে কিনতে হবে মনে করেন যে 350 টাকা।
আমরা এই কত 350 দিয়ে বেতন বেটা।
ওই তো কথার কথা আর কি, মানে এত কম দামে মানুষ কিনে। আর হ্যাঁ, আবার এমন হতে পারে যে আমি সঠিক জায়গা চিনি না, বা সঠিক দোকান চিনি না, বা সঠিক লোক চিনি না যে এটা ভালো দাম বেচতে পারবে বা ভালো দামে কিনবে, কিন্তু এরকমই বলে। হ্যাঁ, আমি আমার এক আত্মীয়কে বললাম যে কলাটা বেচে দেন, সে বলতেছে কয় টাকা? 150 টাকা দাম হইব। তাহলে এখন আর এটা বেচার রুচি আছে বলেন? 150 টাকা আমি কিনতে গেলে 300 টাকা 350 টাকা জীবনও দিবে না।
তো এই হচ্ছে ব্যাপার আর কি। এই জন্য কলা আর আমরা বিক্রি করি না। আপনারা অনেকেই বলেন যে ভাই কলা তো বিক্রি করতে পারেন, কিন্তু এই দামে 150 টাকা এতগুলো কলা আমি কেন বিক্রি করবো ভাই বলেন, এটা কি সম্ভব? আর একটা কলার সাইজ দেখেন আপনারা, এই সাইজের একটা কলা যদি আমি এতগুলো কলা যদি বেশি 150 টাকায়। বাবা দেখো কলা পেরে ফেলছি আমরা। হ্যাঁ,
কাজ করছো, চালের মধ্যে দিয়ে দাও চাল চাউল,
কি মধ্যে? চাউলের মধ্যে দিলে কি হবে?
তারপর
তাড়াতাড়ি পেকে যাবে। কলা চাউলের মধ্যে রাখলে তাড়াতাড়ি পেকে যাবে, বাবা জানে। যাক, গোনা লাগবে না, যা হয়েছে ঠিক আছে, বিক্রি করা লাগবে না। আজকে অনেকগুলা কাজ করছে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক করাইছে। কাজটা হচ্ছে সবজি লাগানোর কাজ। এখন কথা হচ্ছে আপনারা একটু আমাকে কমেন্ট করেন, শীতের আর কি সবজি লাগানো যায়। আমি কি কি লাগাইছি সেটা একটু বলবো নাকি বললে তো আগেই জেনে গেলেন। আচ্ছা আপনারা বলেন কি কি লাগানো উচিত। হ্যাঁ, আমি অনেকগুলোই লাগাইছি আলহামদুলিল্লাহ। এখন আপনারা কমেন্ট করেন, তাহলে আমি ওগুলো যদি বাদ থাকে, যেগুলো বাদ আছে আর কি, বাদ অবশ্যই আছে, কারণ অত তো আর লাগাইতে পারি নাই, কিন্তু বেশ বেশ ভালোই সবজি লাগাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি হয় তাহলে তো হবে ইনশাআল্লাহ। আর আপনারা একটু কমেন্ট করছেন শীতকালে আমার কি সবজি লাগাইলে ভালো হবে বা কি সবজি লাগানো উচিত। একটা তো বাদ গেছে অলরেডি, বাদ আছে, সেটা হচ্ছে আমরা গত বছর এইখানে লাগাইছিলাম, এই যে এই জায়গাটায়, এই যে আমাদের আমড়া গাছটা, সেটার পাশে, সেইটা বাদ আছে, সেটাও লাগাবো, একই জায়গায় লাগাবো। গত বছর আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে বরবটি, বরবটিটা এত পরিমাণে হয়েছিল আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। মানে আমরা তো খাইছি, মানুষকে দিছি, খালাম্মার জন্য নিয়ে গেছি, তারপর আশেপাশে মানুষকে দিছি, অনেকবার দিছি, একবার আর দুইবার না। তো এই গেল একটা যেটা এখনও লাগাই নাই। এখন আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে কি কি লাগানো উচিত। আর একটা লাগাই নাই, সেটা হচ্ছে টমেটো, যেটা লাগাবো। টমেটো আমরা কিন্তু লাগাবো হচ্ছে পুকুরের, মানে এখন তো পানির মধ্যে আছে জায়গাটা, কিন্তু সেটা শুকিয়ে যাবে কয়েকদিন মধ্যেই। অলরেডি দেখেন কত শুকিয়ে গেছে। মানে আমাদের এই ঘাট নামাইতে নামাইতে দেখেন, ঘাট ছিল এখানে, সেখান থেকে নামছে ওখানে, এখন আরও ওই জায়গায়, এদিকে কিন্তু সব শুকনা। তো এটাও আমরা টমেটো তো অবশ্যই লাগাবো। আগের চেয়ে সুন্দর, আগে তো দেখেন আমরা চাষ করছি, বুঝতে পারছি কীভাবে কি করতে হয়, তো আগের বার বুঝছি সে মানে কি পরিমাণ ফল হয়েছে আমরা আপনারা দেখছেন, তো এবার আরও ভালো মতো করবো ইনশাল্লাহ। তো এই গেল দুইটা, বরবটি তারপর টমেটো। এখন আর কি কি আছে এটা আপনারা কমেন্ট করে দেন। এছাড়া অনেকগুলোই লাগাইছি আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাবেন। মানে কি বলে, ও মা ফু দিলাম দেখেন এই, ও আচ্ছা, কিন্তু বেশ ভালো কুয়াশা পড়ছে, কিন্তু বোঝা যাচ্ছে না। ছোট ভাই আসছে, আমরা আজকে রাতে একটু সিনেমা দেখব। সিনেমা না, এটা ওয়েব সিরিজ। মাঝে মাঝে যখন মন খারাপ লাগে, যেমন ধরেন এখানে তো আমি একলা থাকি, এটা কি আসতেছে এরকম গোল গোল এটার মধ্যে, এই যে এখানে দেখেন কোনায় কোনায় কোনায়, এই জায়গাটায়, এই যে কি রে ভাই, এটা কি, এটা আজব তো, কি রে এটা, কি রে ভাই, হয়তো আলোর কোনো একটা কিছু হবে, মানে কি হইতেছে বুঝতেছি না আমি। আচ্ছা পাইছি পাইছি পাইছি। ওরে ভাই, একটা মাকড়সার জাল ছিল ছোট। কি রে কই তুই আয়? এই বেড়াটার লেগে বেড়া গতকাল পুরা দেখ এনতে পুরো বালি বালিতে সব ভরে গেলিস, কিছু আছে দেখো, এদিকে বালি এদিকে বালি সব উঠে গেলিস। ওগুলো ঘুরে তুই আবার বেড়া ডাঙ্গাইস না। ওই সিদ্ধ ওই সিদ্ধ আম্মুর কবরের পাশে সালাম দিয়ে আইস। হ্যাঁ বেটা, এত কষ্ট করে বেড়া দিছি, তুই যদি বেড়া ভাঙ্গস তাহলে মানুষে কি করবো? এই হচ্ছে আম্মুর কবর। এই যে খোলা জায়গায় কুয়াশা দেখা যায় বেশি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি কি সবজি লাগানো যায়। আর আমি তো অনেক কিছু প্ল্যান করে রাখছি, এখন পাশাপাশি আপনারা পরামর্শ দিবেন, ইনশাআল্লাহ ওই অনুযায়ী আমি চেষ্টা করব। সফল হবো কিনা সেটা তো আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের দয়া যদি হয় ইনশাআল্লাহ, আল্লাহ পাক তো দয়া করবেনই। তো আরে ভাই কুয়াশা কিছু চিনাই দোস, আজকে আমার ঠান্ডা লাগতেছে বেটা, ওরে ভাই রে ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে। আমি তো এত কোনো দিকে দাঁড়িয়ে বুঝতেই পারিনি এত কুয়াশা পড়ছে, দেখছেন? খাইছে তো, মানে যেখানে একটু গাছপালা আছে একটু ছায়া আছে সেখানে কুয়াশা বোঝা যায় না। এই যেমন এই সামনে গেলেই কুয়াশা বোঝা যাবে না আর। এই দেখেন, দেখছেন এখন মনে হয় যে কুয়াশাই নাই, কিন্তু এতক্ষণ দেখছেন বাবা রে বাবা, আমার তো হাত পা দূরে গেছে গা। যে চেয়ার ডাইনে এখানে বয়া আমি আইতেছি। হ্যাঁ যাক, আপনারা দোয়া করবেন আর অবশ্যই বলবেন যে কি কি সবজি লাগানো যায়। আর আমি তো আপনাদেরকে বলছি যে এই যে জায়গাটা, এই রান্নাঘরের চারপাশটা, এটা আমি সুন্দর করে চেয়ার দেখেন, চেয়ার একটু বাইরে ছিল, এখন চেয়ার ভিজা, দেখেন দেখা যাচ্ছে না, আমি দেখাই। ও বাবা রে বাবা, ঠান্ডা রে পানি, মা পুরো সব ভিজা গেছে একবারে। দাঁড়া মজবি কি দিয়ে দিতেছি, এটা দিয়ে মশার দিয়ে পাঞ্জাব পায়জামা আর আমার পরাইব না, এটা তো দুইছে আবার কষ্ট করে। থাক, এটা আমি আর পরবো না, এটা পরে শান্তি পাই না। এটা কোনো এক শালাই কিনা দিছিল আমারে, কইছিল মানে কিনা দিছিল বলতে আমার টাকা, কিন্তু কোনো শালাই কইছিল বা এটা আপনাদের ভালো দেখাইবে, এই শালাই চুজ করছে, এই শালাই সে আবার পাইন মারাইছে।
হেসিস করছে, হেসিস করছে।
যাক আমি আপাতত এটা দিয়েই ব।
ভাই এটা দিয়েই পাওয়া লাগবে বুঝলি।
আমি এই যে রান্না করে চারপাশে সুন্দর করে ফুল, সবজি, হ্যাঁ, এগুলো লাগানোর যে প্ল্যানটা আপনাদেরকে অনেক আগে থেকেই বলছি, সেটা আমি করবো ইনশাল্লাহ। আর আপনারা বাকি যে সবজি লাগানো উচিত শীতকালে, হয়তো আমি দেখেন বলে যেতে পারি, মানুষের খেয়াল থাকে কতক্ষণ, তাই না? তো আপনারা একটু খেয়াল করাই দিবেন আর দোয়া করেন আমাদের জন্য। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের ভালো রাখুক। আসসালামু আলাইকুম।